পৃথিবীর শ্রেষ্ঠ আমল দুরুদের আমল দুরুদের আমল কখনো বিফলে যায় না যদি কোনো আল্লাহ তালার বান্দাবান্দি এই পাঁচটি স্তিক পাঠ করতে পারে ইংশা আল্লাহ আল্লাহ তালা মহান রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দিবেন প্রিয় দর্শক এছাড়াও আল্লাহ তার সকল দোয়া কবুল করবেন তো প্রিয়দর্শক আজকের এই ভিডিওটি প্রতিটি মমিন নর ও নারীর জন্য খুবই জরুরি তো ইনশাআল্লাহ আল্লাহ আমি আশা করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই স্তিকফারের আমলটি সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও আমলটি করার চেষ্টা করবে ইনশাআল্লাহ আল্লাহ জীবনে প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলতেছি এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন আল্লাহ তালা মায়া করে ভালোবেসে এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন পূর্ববর্তী জামানার বহু বড় বড় পাপিকে আল্লাহতালা ক্ষমা করেছেন তেমনি একজন পাফির ঘটনা আপনাদের কাছে শেয়ার করব। তারপর বলবো সেই পাঁচটি স্তিকফারের কথা নবী মূসা আলহিমামের জামানায় একজন পাপিষ্ট ব্যক্তির ঘটনা। নবী মূসা আলহিমের কাছে বনি ইসরাইল গুত্রের মানুষেরা এসে বলল ও নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আপনি একটু আল্লাহ তাআলাকে বলিয়েন তো যাতে আল্লাহ তাআলা এই বনি ইসরায়েল গুত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মুসা আল্লাহি বললেন ঠিক আছে আমি আল্লাহ তাআলাকে বলবো আল্লাহ তাআলার কাছে যাব কথা বলবো যাতে আল্লাহ তালা এই বনি ইসরায়েল গুত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মুসা, পয়গম্বর সবাইকে সাথে নিয়ে একটি খোলা ময়দানে গেলেন ময়দানে গিয়ে নবী মূসা পয়গম্বর দোয়া করতেছেন আল্লাহ এই বনি ইসরায়েল গুত্রের মধ্যে আজ কতদিন যাবত বৃষ্টি হচ্ছে না আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ তালা সাথে সাথে জানিয়ে দিলেন ও নবী মুসা তুমি যেই মজলিসের মধ্যে বসে দোয়া করতেছো ওই মজলিসের মধ্যে একজন চল্লিশ বছরের জিনাকার রয়েছে এই জেনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না বৃষ্টিও দান করব না নবী মুসা আলহি সালাম বললেন আল্লাহ তো এখন কি করার আল্লাহ তালা বলবেন ও নবী মুসা এই জিনাকারকে উঠিয়ে দাও যদি না উঠাইতে পারো তাহলে কিন্তু বৃষ্টি দান করব না নবী মুসা আলাহাল্লাম ডেকে ডেকে বললেন কে আছো এমন চল্লিশ বছরের নাপরমাণ যুবক এই ময়দান থেকে উঠে যাও তুমি যদি না উঠো তাহলে আল্লাহ তালা বলতেছে দোয়া কবুল করবে না বৃষ্টিও দান করবে না ওই যুবক ভয় পেয়ে গেল সে মনে মনে ভাবতে লাগলো এখন যদি আমি মূসা সালামের কথা মতো উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি এই গুণাগার ব্যক্তি তখন সে আর উঠলো না নবী মূসা আল্লাহি সাল্লাম আল্লাহ তালাকে বললেন আল্লাহ সে তো উঠতেছে না এখন কি করার আল্লাহ তালা বলেন তাকে বলো যে আমার কাছ থেকে তুমি তার নাম নিয়ে তাকে উঠিয়ে দিবে নবী মূসা ফয়গম্বর চিৎকার করে বললো ও জেনাকার যদি তুমি না ওঠো তাহলে আমি আল্লাহ তালার দরবার থেকে তোমার নাম নিয়ে সবার সামনে তোমাকে লাঞ্ছিত অপমানিত করে উঠিয়ে দিব ওই জেনাকার মনে মনে ভয় পেয়ে গেল সে ভাবতে লাগলো যদি আমি এখন না উঠি তাহলে যদি নবী মূসা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আমার নাম নিয়ে সবার সামনে আমাকে অহমানিত করে তাহলে তো আমার কোনো উপায় থাকবে না তখন ওই জিনাকার কোন কুল কিনারা না পেয়ে তখন সে মনে মনে ভাবতে লাগল এখন কি করা যায় সে চক্ষু দুইটা নিচের দিকে দিয়ে এবার সে বলতে লাগলো আল্লাহ দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এমন গুনাহের কাজ আমি করে আসছি আল্লাহ আজও পর্যন্ত তুমি আমাকে মানুষের সামনে ব্যজ করো নাই লাঞ্ছিত অপমানিত অপদস্থ করো নাই আজ তুমি কেন আমাকে সবার সামনে অপমানিত করতেছ আজ কেন আমার প্রতি তুমি এত রাগান্বিত আল্লাহ আমি তোমার সাথে ওয়াদা করলাম আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না নবী মুসা আলহি সালাম হঠাৎ করে দেখলেন বনি ইসরাইল গুত্রের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল বজ্রপাত করা শুরু হয়ে গেল মশলধারে বৃষ্টির পড়া শুরু হয়ে গেল নবী আলহি আল্লাহ তাআলাকে বললেন আল্লাহ আপনি তো বলেছিলেন জিনাকার যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত ধোঁয়া কবল করবেন না বৃষ্টিও দান করবেন না তো কিন্তু সে তো উঠলো না আপনি কেন বৃষ্টি দান করলেন আল্লাহ তিনি বলেন ও নবী মুসা ও আমার ফয়গম্বর আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করবো না আমি আবার তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি নবী বললেন আল্লাহ আমি তো কিছুই বুঝতে পারলাম না আপনি কি বলতেছেন আল্লাহ তালা বলেন ও নবী মুসা তুমি কি জানো না যে আমি আল্লাহর একটি নাম রহমান রয়েছে একটি নাম রহিম রয়েছে তুমি যখন তাকে ভয় দেখিয়েছ তখন সে এমনভাবে তওবা করেছে যে আমি আল্লাহ তার জীবনের সব গুণাগুলো ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে দিয়ে তাকে আমি আল্লাহ এত মোহাব্বত করেছি তার কারণে বৃষ্টি দান করে দিয়েছি সুবাহান আল্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেল সুপ্রদিনী ভাই বোনেরা যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপিকে তালা ক্ষমা করেছেন আল্লাহ তালা ক্ষমা করবেন ইনশাআল্লাহ তো আমরা বেশি বেশি পরিমাণে এই পাঁচটি স্তিক পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এক নম্বরে যে ইস্তিক কথা বলবো সেই স্তিক পারটি হল রব্বান নাম জোলেমনা আং ফুসানা ওয়া ইল্লাম তা গফ ফির ওয়া তার হেম্না লে না কু নান্না মৃণাল খ শিরিন মৃণাল খ নবিজি সাল্লু ওয়াসাল্লাম বলেন এই দোয়াখানা পাঠ করেছেন ফয়গম্বর হজরত আদম আলহিম আদম নবী জান্নাতের মধ্যে ছিলেন হাওয়া আলাইসাল্লামও জান্নাতের মধ্যে ছিলেন আল্লাহ তালা নিষেধ করলেন ও আদম ও হাওয়া জান্নাতের এই ফল কখনো তুমি খেও না ওই নিষিদ্ধ গাছের ধারে কাছেও তুমি যেও না শয়তানের পরছনায় পড়ে আদম আলাইসাল্লাম সেখান থেকে একটি ফল হাতের মধ্যে নিলেন এবং হাওয়া আলহিসও হাতের মধ্যে নিলেন আদম নবীও খাইলেন হযত হাওয়া খাইলেন ভুল করে আল্লাহ তালা সাথে সাথে এই ভুলের শাস্তি হিসেবে তাদের শরীর থেকে জান্নাতের পোশাকগুলো রেখে দিয়ে তাদেরকে দুনিয়ায় ফাটিয়ে দিলেন একজনকে পৃথিবীর এক মাথায় আরেকজনকে পৃথিবীর আরেক মাথায় আল্লাহ তালা ফাটিয়ে দিলেন দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর পর্যন্ত কান্নাকাটি করলেন অযতরায় কান্না করেছেন আল্লাহ তাআলা তাদের কোনো দোয়াই কবুল করলেন না তারা বেশি বেশি পরিমাণে সব সময় বলত ও জলম না আং ফুসেনা ওয়া তার হাম না ও তার হামনা মিনাল মিনল খির কু নান্না মিনল খির আল্লাহ্মা আমিন তারা এই দুয়াটি পড়তো সর্বশেষ আল্লাহ তালা কিভাবে তাদেরকে কবুল করেছেন জানেন আল্লাহ তাআলার আরশের খুঁটির সাথে কালিমাই শাহাদাত লেখা ছিল আসহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহাদহু লাশরিকলাহু ওয়াসহাদু আন্না মোহাম্মদন আব্দুহু ওরাসুল সাল্ল্লাহু আলাই আদম নবী আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন অন্য রেওয়ায় এসেছে যে ওই খুটির সাথে লেখা ছিল কালিমাই তৈয়বা অর্থাৎ রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যাই হোক নবীজিরসিলায় তারা ক্ষমা পেয়েছিল কিন্তু আল্লাহ আলা ওই যে পাঠ করেছিল তারা বেশি বেশি দোয়াটি ওই দোয়াটিকে অনেক বেশি পছন্দ করেছেন তাই আল্লাহ তালাম ও রানুল করিমের একটি আয়াত হিসেবে এই দোয়াটিকে দিয়ে দিয়েছেন সব হায়ানুল্লাহ বেহেস্তের পথের প্রিয় দর্শক আল্লাহ তালা এটাই বুঝাতে চেয়েছেন যে বান্দাবান্দি এই বাক্য দিয়ে দোয়া করলে আমি আল্লাহ তোমাদের কোনো গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে দেবো মাফ করে দেবো যদি গুণানি চিন্তিত থাকেন তাহলে এই দুয়াটি পড়ুন আলাহতালা ক্ষমা করে দিবেন রব্বে না না আংফুসানা ওয়া ইল্লাম তাগ ফিরলে না ওয়াইল্লম তগ লানা ওয়াতলা হামনা লা না কুন আর নামিনাল খাওয়া সিরিন দ্বিতীয় নম্বর ইস্তিকফারের কথা বলবো সেই ইস্তিকফাটি হলো নবীজি সল্লুল্লাহ ওয়া আলাহি ওয়াসাল্লামের সাহাব আইক বলেন নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরি তিনবার বলতেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা আমরাও যদি প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তিনবার আস্তাক ফিরুল্লাহ বলতে পারি অবশ্যই আমরা নবীকে অনুসরণ অনুকরণ করব অনুকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ নবীজি সল্ল্লা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আমার যেই উম্মত আমি নবীকে অনুসরণ অনুকরণ করবে আমি আল্লাহ আল্লাহতলা তাকে এমন সবাব দান করব যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশো জন শহীদের সমান সবাব আমি আল্লাহ তাকে দান করব সুবাহান্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এই দোয়া এই আমল অবশ্যই করব প্রত্যেক ফরজ নামাজের শেষে আস্তাক্লাহ পাঠ করব ইনশাআ আল্লাহ নবীজি সল্লু ওয়াসাল্লামের প্রিয় সাহাবি হজরত আবু মুসা আল রদি তালা রদিয়াল্লাহালহু ওই সাহাবি বলেন নবীজি সল্লু ওয়াসাল্লাম তিনি বলেছেন তোমাদের মাঝে যতদিন পর্যন্ত দুইটি জিনিস থাকবে তোমরা ধ্বংস হবে না একটি হলো আমি নবী আরেকটি হলো স্ত্রিক আমল যখন তোমরা স্তিক আমল করা বন্ধ করে দিবে তোমাদের ধ্বংস অনিবার্য নজুবিল্লাহ প্রিয় দর্শক আমরা চাই না ধ্বংস হতে আমরা চাই দুনিয়ায় সুন্দরভাবে জীবন যাপন করতে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার জীবন যাপন করার তা দান করুন আমিনত আলী রাহু ওনার কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করলো কি প্রশ্ন করলো হে আলী আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যে ব্যক্তি তবাও করে আবার গুনাহের কাজও করে আবার তবা করে আবারও গুনাহের কাজ করে ওই ব্যক্তির কি করা উচিত হজরত আলী রদি আল্লাহু তিনি জবাব দিলেন তিনি বলেন ওই ব্যক্তির উচিত যতবার সে তবা ভেঙে ফেলবে সাথে সাথে পুনরায় আবার তবা করে নিবে তওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে আর মহান আল্লাহ রব্বুল আলমিন তাকে অবশ্যই কবুল করবেন প্রিয় দর্শক নবীজি সাল্লু ওয়াসাল্লাম তিনি বলেছেন ও আমার অম্মতেরা শোনো আমি নবী দৈনিক এক শতবার তাও করি তোমরাও তাও বা ইস্তিক ওয়াসাল্লাম বলেছেন অপর আয়তে ও আমার অম্মতেরা শুন আমি নবী দৈনিক সত্তর বারের চেয়েও আরো বেশি পরিমাণ তাও বা ইস্তিক ফার করি একটি বার ভেবে দেখুন তো যেই নবীজির কোনো গুনাহা নেই যেই নবীজি নিষ্পাপ বেগুনা মাসুম এমন মায়ারে নবী যদি দৈনিক সত্তরবার অথবা একশতবার এর চেয়ে বেশি ত বাই করতে পারে তার চেয়েও বেশি ত বাই করতে পারে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই যেদিকে তাকায় সেদিকেই দেখি শুধু গুনা আর গুনা জান্নাতের আশা করতে পারি না জাহান্নাম সারা উপায় দেখি না এমন অবস্থায় আমাদের কি পরিমাণ ত বাই করা দরকার একবার কি ভেবে দেখেছেন তাই নবীজি সল্লুল্লাহহু আলাইহিউসাল্লামের প্রিয় সাহাবিরা বেশি বেশি পরিমাণে স্তিক ফারের আমল করতেন তো দ্বিতীয় নম্বর স্ত্রিকফারের কথা বলেছিলাম কি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাক গফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ পাঠ করা এখন আমরা জানব তিন নম্বর স্তিক ফার সম্পর্কে তিন নম্বর যে স্তিক ফার সেই স্তিক ফারটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন রব্বানা ফাগফির লানা লেনাম রুনুবানা আন্না সাইয়াতিনা ওয়াতা মাল আবরর ওয়াতা মাল আবরর দর্শক আপনি যদি আল্লাহ দরবারে গুনাহের জন্য ক্ষমা চান আল্লাহ তালা অবশ্যই ক্ষমা করবেন দেখুন বনি ইসরাইল গোত্রের অনেক বড় পাপী আল্লাহ তারা কিন্তু ক্ষমা করে দিয়েছেন মাপ করে দিয়েছেন এক ব্যক্তি যদি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরেও আবার একজন মানুষকে হত্যা করে একশো জনে পরিপূর্ণ করে যদি সেও আল্লাহর কাছে গুনেহের জন্য ক্ষমা চেয়ে ক্ষমা পেতে পারে আমরা কেন ক্ষমা পাব না বলুন ওই ব্যক্তি তো ছিল নবী মৌসা সালামের জমানার মানুষ কিন্তু আমরা তো আখরি নবীর দুজাহান বাদশাহ নবীর সবচেয়ে দামি উম্মত নবীদের নবী কুল কায়নাদের নবী এমন সৃষ্টির সেরা নবীর আমরা উম্মত আমাদেরকে কেন আল্লাহ তালা ক্ষমা করবেন না আপনি আমি একটু চিন্তা করি যে ফেরাউন অনেক গুণাহার ছিল তাই না ফেরাউনের থেকে আমরা কিন্তু কম গুনাহের কাজ করি না ফেরাউন নিজেকে ক্ষোধা দাবি করত এবং গুনাহের কাজ করতো পাপিষ্ট বেঈমান ফেরাউন অনেক বড় পাপিষ্ট ছিল কিন্তু আমরাও কি গুনাহের কাজ কম করি আমরা তো অনেক গুনাহের কাজ করি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন আমরা যেই গুনাহের কাজ করি আমাদেরকেও আল্লাহ তালা ধ্বংস করে দিতে পারেন তাই সাবধান হয়ে যান শুধু মাত্র দেন নাই কেন আমরা আখরি নবীর আল্লাহ আলা এই নবীকে অনেক বেশি ভালোবাসেন মোহাব্বত করেন নবী মুসা আলহি সালাম আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে নবী না বানিয়ে আখরি নবীর উম্মত বানাইলে জীবনটা দণ্ড হয়ে যেত আল্লাহ তালা বললেন ও নবী মুসা এটা সম্ভব না তুমি অনেক পূর্বে দুনিয়ায় চলে এসেছ নবী মুসা আলহিম বললেন আল্লাহ আমি একটু সেই উম্মতের আওয়াজ শুনতে চাই নবী মুসা আল্লাহ আলা বললেন ঠিক আছে তুমি একটা ডাক দাও নবী মুসা আলহিমাম যখন আমাদেরকে ডাক দিয়েছিলেন অর্থাৎ আখরে নবীর ওম্মরদেরকে ডাক দিয়েছিলেন আমরা সবাই জান্নাতে থাকাকালীন সময়ে সব রুহুগুলো সব রুহুগুলো জান্নাতের মধ্যেই ছিল আল্লাহ আলা তাদেরকে সুন্দরভাবে রেখেছেন ওইখানে থাকাকালীন রুহের জগতে থাকাকালীন সময়ে আমরা সবাই নবী মুসা আলহি ডাকের জবাব দিয়েছিলাম লাভবাইক লাভবাইক বলে প্রিয়দর্শক নবী মুসা আলহিম এই উম্মতের কণ্ঠের আওয়াজ শুনে একেবারে পাগল ফারা হয়ে গিয়েছিলেন তাই নবী মুসা আলহিম সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ যদি আমাকে আপনি নবী না বানিয়ে আখি নবীর উম্মত বানাইতেন জীবনটা অনেক বড় ধন্য হয়ে যেত তারপরেও সমস্যা নেই আল্লাহ আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি যা করেন আমরা তার প্রতি সন্তুষ্ট সুবাহান আল্লাহ আল্লাহ আকবর তিন নম্বর যে ইস্তিক কথা বলেছিলাম রব্বানা ফাগু ফির না রুনু বানা ও কফির আন্না সৈয়াতিনা ওয়াফানা মাল আবরর আল্লাহ মামিন ইস্তিক বেশি বেশি পড়বেন চার নম্বর ইস্তিকফারের কথা বলবো সেটি হলো সঈদুল ইস্তিকফার নবীজি সল্লু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সঈদুল ইস্তিকফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগে আগে মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার ইমানের সাথে সঈদুল ইস্তিকফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগে আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে নবীজি বলেছেন সুবাহ ফার কোনটি জানতে চাও সাহাবাই করাম সাহাবাই কারাম বললো ইয়া আল্লাহ ইয়া আল্লাহ নবী গো আমরা জানতে চাই নবীজি আলাইহি ওয়াসাল্লাম বললেন وما صاحب الى شنو؟ سيد الاستغفار هُتْشَيْهِ اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على اهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت أَبُؤُ لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي ফাইনহু লা ইয়াগ ফিরোদুনু বা ইল্লা আংটা শ্রেষ্ঠতাও বার আলহামদুলিল্লাহ যারা পারেন সকলে আলহামদুলিল্লাহ লেখুন কমেন্টে যারা পারেন না শিখে নিবেন নবীজি সল্দহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সাইদুল ইস্তিক ফার সকালবেলা পাঠ করতে পারবে সে যদি সন্ধ্যা হওয়ার আগে আগে মারা যায় তবে সে জান্নাতি আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়িদুর ইস্তিক ফার পড়তে পারে সে যদি সকাল হওয়ার আগে আগে মারা যায় তবে সেও জান্নাতি হবে সুবাহান্লাহ বুঝতে পেরেছেন কত দামি একটি আমল সঈদুল ইস্তিকফারের আমল শ্রেষ্ঠ দুয়ার আমল এক ব্যক্তি মূর্তিকে সনাম সনাম বলে সব সময় ডাকতেছে সনাম সোনাম বলতো হঠাৎ করে ভুলক্রমে তার জবান দিয়ে একদিন ভুলক্রমে ক্রমে বেরিয়ে এলো সমাদ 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 আল্লাহ তা সাথে সাথে তার ডাকের জবাব দিয়ে বললেন বান্দা কেন আজ এতদিন পর তুমি আমাকে ডেকেছ ওই ব্যক্তি বলল আমি এতদিন পর্যন্ত সনাম স্বনাম বলে মূর্তির নাম ধরে ধরে ডাকলাম কেউ আমার ডাকে সাড়া দিল না আর আজকে আপনি কে যে আমার ডাকে সাড়া দিলেন আল্লাহ তিনি বললেন আমি তোমার রব তুমি যেই মূর্তিকে সনাম বলে ডাকতে স বলতে স সে মূর্তি তোমাকে বানাই নাই আমি আল্লাহ মায়া করে ভালোবেসে তোমাকে সৃষ্টি করেছি তোমাকে তৈরি করেছি আমি তোমার রব আমি তোমার খোদা ওই ব্যক্তি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল সুবাহান নবী নবী মুসা সালাম বললেন আল্লাহ সে তো আপনাকে ভুল করে ডেকেছে সে তো আপনাকে ইচ্ছে করে ডাকে নাই এ তো আপনি সে জবাব দিলেন আল্লাহ তা আলা বলেন ও নবী মুসা কেউ যদি আমাকে ভুল করেও ডাকে তারপরেও আমি আল্লাহ সেই ডাকের জবাব দিয়ে দেই সুবাহান্লাহ সুবাহ আল্লাহ একবার সর্বশেষ নাম্বার যে ইস্তিকারের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি তবে তার পূর্বে নবীজির একটি হাদিস আপনাদেরকে শুনাইতেছি শুনবেন নবীজি আলাইহি সাল্লাই্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিক ফারের আমল করবে আল্লাহ তার গুণাগুলো ক্ষমা করবেন তাকে ধন সম্পদ দিবেন রিজিকের প্যারাসান দূর করে দিবেন নেককার স্ত্রী নেককার সুসন্তান নেককার সন্তান দান করবেন সন্তানের প্রয়োজন হলে সর্বশেষ নাম্বার স্তিক পার্টি হলো আস্তা কফিরুল্লাহ আস্তা কফিরুল্লাহ হুয়াল হাইল কয়ুম ও আতুবু ইলাইহি ও আতুবু ইলাইহি বেশি বেশি পরিমাণে এই ইস্তিকফাটি পড়বেন আল্লাহর কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইব ইংশ আল্লাহ ইংশ আল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে এই পাঁচটি স্তিক পাঠ করা তাওফিক দান করুন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে কমেন্ট লিখুন আলহামদুলিল্লাহ কেননা আল্লাহ তালা আপনাকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনা তাও দিয়েছেন আলহামদুলিল্লাহ এবং শেয়ার করেও দিবেন সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য আজকের দিন পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আল্লাহ ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম রহমতুল